পদ্মা মেঘনা যমুনা তীরে কত ঢেউ চলে যায় আসে না।
তারা চার ভাই ছিল। ভাইদের মধ্যে সে ছিল তৃতীয়। তার নাম ছিল মাহফুজুল আলম। ছোট্ট থেকেই ইসলামী সঙ্গীত এবং সংস্কৃতির প্রতি ছিল তার অগাধ ভালোবাসা। আর সেই থেকে জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের প্রতিষ্ঠাতা পরিচালক মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহের হাত ধরে তিনি আসেন কলরবে। একদিন দুই দিন করে এইভাবে কেটে যায় কলরবে তার বারোটি বছর। হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে যায়। জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের বর্তমান পরিচালক মোহাম্মদ বদরুজ্জামান ভাই সেদিন এভাবে লিখেছিলেন যে কলরবের বিশ্বস্ত দুজন সৈনিক অসুস্থ, একজন তাহিদ জামিল, অপরজন মাহফুজুল আলম রহমতুল্লাহি আলাইহি। এই সংবাদটি শোনার পর হঠাৎ হৃদয়টা ধুমড়ে মুচড়ে ভেঙে পড়ল। হ্যাঁ, মাহফুজুল আলম রহমতুল্লাহি আলাইহি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু আমাদের মাঝে আজও আছে আমাদের প্রিয় শিল্পী তাওহিদ জামিল। যে কথা বলছিলাম, সেদিন ছিল বিশে জুলাই। দিনটি এমন ছিল, তার পরের দিনে পবিত্র ঈদুল আজহা। কলরবের সকল শিল্পীরা যে যার মতো চলে গিয়েছেন তাদের বাড়িতে, যারা ঢাকায় ছিল তারা ব্যতীত। হঠাৎ করেই সকাল সকাল খবর আসলো প্রিয় শিল্পী মাহফুজুল আলম রহমতুল্লাহি আলাইহি আর নেই। এমন একটি সংবাদ আসার পর দেশের সাংস্কৃতিক অঙ্গনের আকাশে নেমে এসেছে একটি কালো মেঘ। আমরা সবাই তার ব্যথায় ব্যথিত হয়েছি। আমরা হারিয়েছি একটি ক্ষুদে কিংবদন্তিকে, যিনি দীর্ঘ এক যুগ ইসলামের সাংস্কৃতিক সংগঠন কলরবে তার সময়টুকু দিয়েছেন। জাতির এই ইতিহাসে স্বর্ণাক্ষর লিখে থাকবে প্রিয় মাহফুজুল আলম রহমতুল্লাহ আলাইহির নাম। যিনি একজন সঙ্গীত শিল্পী ছিলেন তা নয়, তিনি ছিলেন একজন জনপ্রিয় সাউন্ড ডিজাইনার। কলরবের হলিটিউন স্টুডিওতে তিনি কাজ করেছেন অনেক সময় ধরে। তিনি উপহার দিয়েছেন আমাদেরকে অসংখ্য সঙ্গীত। তিনি গেয়েছিলেন সর্বশেষ ক্লান্ত হৃদয়, পদ্মা মেঘনা যমুনার তীরে সহ আরও জনপ্রিয় নাশিদগুলো, যেগুলোর মাধ্যমে তিনি আমাদেরকে বারবার ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন, আমি চলে যাব তোমাদের মাঝ থেকে। সত্যি তিনি আজ আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন। আমরা এই প্রিয় শিল্পীর ঋণ কখনো শোধ করতে পারবো না। তিনি পবিত্র আল্লাহ তাআলার ঘর জিয়ারত করার জন্য একবার উমরা হজও পালন করেছিলেন। পরিবারের মধ্যে তিনি তৃতীয়তম হলেও পরিবার ছিল তার অনেক বড় অবদান। কথা ছিল ঈদের পর তিনি বিবাহিত জীবন পদার্পণ করবেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে সেই সুযোগ দেয়নি। আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমরা সে দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।